অর্থনীতিতে আসলে যে টিমটা কাজ করছে, অর্থমন্ত্রী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারা খুব চমৎকার কাজ করছেন, কোনো সন্দেহ নাই। কিন্তু এই সরকার একটা ইনহেরেন্ট বিপদ আছে। বিপদটা হচ্ছে অর্থনীতির জন্য সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে আনসার্টেনিটি। ধরুন এই সরকার যতই ভালো চালাক, এই যে সাথে ভাই বললেন যে এটা পাঁচ বছর ঠিক আছে, ব্যবসায়ী যদি চিন্তা করে যে পাঁচ বছর পর নির্বাচন হবে, এই সরকার পাঁচ বছর আছে, আমার স্ট্র্যাটেজি এটা, পাঁচ বছর পরে ওইরকম সরকার আসবে, আমি কি করব না করব, আমি কতটুকু ইনভেস্ট এখন করব, কতটুকু পরে করব, উনি ওনার মতো কিন্তু একটা প্ল্যান করবেন। ইভেন আওয়ামী লীগের সময়ও তো ব্যবসায়ীরা ব্যবসা করার চেষ্টা করেছেন, আমি ওই অলিগার্কদের কথা বলছি না। সে তখন তার মতো করে প্ল্যান করে যে আমাকে এই করতে হবে, ওকে এত দিতে হবে, তাকে সেই দিতে হবে, দিয়ে তার মতো একটা প্ল্যান তিনি করেন। সো আনসার্টেনিটিটা কিন্তু খুব ক্ষতিকর। আমি অর্থনীতিতে এই সরকারের একটা বড় অ্যালার্মিং সাইন আমি দেখছি, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট হচ্ছে না। যিনি দেশে ইনভেস্ট করছেন উনিও অপেক্ষা করছেন, দেখছি আনসার্টেনিটির কারণে। ধরুন পরে যে সরকার নির্বাচিত আসবে, ধরে নিলাম সে সরকার অনেক ভালো হবে না, এই সরকার অনেক ভালো, এই সরকার আমাকে স্বর্গে রেখেছে, যদি সেটাও হয়ে থাকে আমাকে তো জানতে হবে এই স্বর্গ কতদিন আছে, এরপর কতদিন আমি এরপর এই স্বর্গচ্যুত হব। সো এই পরিকল্পনা না থাকার একটা বড় সিগন্যাল। আমি কিছু কিছু ব্যবসায়ীর সাথে আলোচনার প্রসঙ্গে জানতে পেরেছি যে তারাও এরকম খুব বেশি বিজনেস ফ্লারিশ করছেন না, তারা তাতে তাদের ব্যবসা কম হচ্ছে এবং তারা জনবল ছাঁটাই করছেন, এরকম ঘটনা প্রচুর। আসলে অর্থনীতিতে এখন যে পরিস্থিতি আছে, এটা একটা টার্ম আছে, এটা আওয়ামী লীগের সময় শুরু হয়েছে এবং এটা এখন আরও এগিয়ে যাচ্ছে, এটাকে স্ট্যাগফ্লেশন বলে। ইনফ্লেশন আছে, তো সাধারণত যেটা হয় ইনফ্লেশনের সময় আসলে অর্থনীতি গ্রো করে মোটা দাগে, কিন্তু একটা ঘটনা হয় যখন অর্থনীতি স্থবির হয়ে যায়, স্ট্যাগনেন্ট ইকোনমি হয়, সাথে ইনফ্লেশন হয়। সো আমাদের এখন জিনিসপত্রের দামও বাড়ছে এবং সেটা স্ট্যাগফ্লেশন, আমাদের অর্থনীতি গ্রো করছে না। সো আমরা কিন্তু খুব বড় স্কেলে দেখব মানুষ অস্থির হয়ে উঠছে। আপনি এখনও দেখবেন ঢাকার টিসিবি ট্রাকের পেছনে লম্বা লাইন, সেই আওয়ামী লীগের সময় যে story, it's the same story now. তার সাথে একটা জিনিস যোগ করব, এই ধরনের সরকারের অলিগার্কদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া কঠিন হয়ে যায়, বা অলিগার্করা এই সরকারকেও ম্যানিপুলেট করছে। আমরা সাম্প্রতিক সময় সয়াবিন তেল দিয়ে খেয়াল করলাম, হঠাৎ করে বোতলজাত সয়াবিন তেল নেই। এরপর আপনি আট টাকা বাড়ানোর সিদ্ধান্ত দেওয়ার সাথে সাথে উইদিন মিনিটস বাজারে সয়াবিন তেল চলে এসছে। সুতরাং আপনি খেয়াল করুন যে এসব ঘটনা সামনে যদি ঘটতে থাকে, সরকারের জন্য আসলে একটা অনির্দিষ্ট সময় বলা তার জন্যই ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। এখন কমিশনের প্রসঙ্গে আসি। এই প্রসঙ্গে আমি আশা করি যে জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে, মানে আমাদের প্রধান উপদেষ্টা যেভাবে বলেছেন সেভাবে একটা আনসার্টেনিটি শেষ হবে, যে সংস্কার কমিশনের রিপোর্টগুলো আসলো, তারপর দলগুলোর সাথে আলোচনা করবে, সেই মাধ্যমে ইভেন উনি একটা পর্যায়ে হয়তো একটু বিরক্ত হয়ে উনি বাংলাদেশের দুটো পত্রিকার সাথে সাক্ষাৎকারে বলেছেন যদি একশোটার মধ্যে দশটা করে দশটা করে নির্বাচন দেবো, যদি একটাও না মানে তারা যদি বলে তাহলে সংস্কারেরই দরকার নেই, নির্বাচন দিয়ে দেবো। সো এভরিথিং এখন উনি আসলে বল রাজনৈতিক দল এবং অন্য স্টেক হোল্ডারদের কোর্টে ছেড়ে দিয়েছেন।
সো আমরা আশা করি জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে এই আনসার্টিনিটিটা শেষ হবে এবং এটা যাতে আর বেশি দেরি না হয়, কারণ অলরেডি এই দেরিটা কিন্তু আমাদের সংকট তৈরি করছে। এবং আমি মনে করি ইভেন যে দলগুলো মাঠে অপারেট করছে তারও তো জানা দরকার আছে, মানে পরীক্ষাটা আপনার কবে, আপনি এটা জানলে আপনি আসলে আপনার মতো করে পড়ে, পাঁচ বছর পর হলে তারা পাঁচ বছরের মধ্যে এই তিন বছর চার বছর কি করব, পঞ্চম বছরে কি করব, আর সেটা এক বছর হলে আমি এখন কি করব। সো ওই দলগুলোকে হঠাৎ করে একটা নির্বাচনের সামনে ফেলে দেওয়া তো ঠিক হবে না। সুতরাং তাদের স্বার্থেও আসলে এটা প্রয়োজন আছে, তাদের এই চাওয়াটার রাইট আমি জাস্টিফাইড মনে করি এবং সরকারের এটা করা উচিত হবে বলে আমি মনে করি। এটা এভাবেই কন্টিনিউ করুক।
যেটা হচ্ছে ইনভেস্টমেন্টের ব্যাপারটা, যেটা এটা ঠিকই বলেছেন, আসলে ইনভেস্টমেন্ট একদমই না। তো দেশি বিদেশি ইনভেস্টমেন্ট না হলে কর্মসংস্থান হবে না।
না, সেটা তো বটে, এটা ভেরি রাইটলি অ্যাড্রেস করেছেন যে এক হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টের সময় ইনভেস্টমেন্ট হয় না। একটা দেশে যদি দীর্ঘমেয়াদী সরকার হয়, খুব বাজে সরকারও হয়, যেমন শেখ হাসিনার ফ্যাসিবাদের সময় এত নিপীড়ন ছিল, ঘুষ ছাড়া কিছুই হতো না, টাকা পাচার দেদারসে হতো, তার মধ্যেও তো ইকোনমি কিন্তু থেমেছিল না, কারণ তারা জেনে নিয়েছিল যে এই চোরের রাজ্যে এই চোরের সঙ্গে হাত মিলিয়ে আমাকে এই কৌশলে এগোতে হবে। এখন সেই অনিশ্চয়তাটা এই মুহূর্তে টাইম ফ্রেম নিয়ে, এটা একটা। দ্বিতীয় হচ্ছে গত ষোলো বছর ধরে বাংলাদেশের অর্থনীতিটা একটা বিশেষ গোষ্ঠীর হাতে চলে গিয়েছিল, সেই গোষ্ঠীটা এখন পলাতক। তাদের যে টাকার যে প্রবাহ, অর্থ প্রবাহ, সেই অর্থ প্রবাহটা দেশের বাইরে তারা আগেই কিছু পাঠিয়ে দিয়েছে, পরে পাঠিয়েছে, অথবা স্ট্যাগনেট করে রেখেছে। তাদের কোম্পানিতে জনবল ছাঁটাই করেছে এবং তারা এইভাবে নিচ্ছে যে এক, যে তারা সময় নিচ্ছে, দেখা যাক কি হয়, তারপরে সিদ্ধান্ত নেবে। দুই হলো তারা যদি জনবল ছাঁটাই করে ও উৎপাদন না করে, তারা এত এত টাকার মালিক যে দু চার বছর ওই উৎপাদন বন্ধ রাখলেও তারা না খেয়ে মরবে না, তাদের লস হবে না, কিন্তু দেশ সংকটে পড়বে, সরকার সংকটে পড়বে। ফলে এইরকম নানামুখী ষড়যন্ত্রও কিন্তু আছে। এখন সরকারের উচিত হবে সেই সেই তদন্ত করে সেটা বের করা। এখন আগেরবার যেটা বলছিলাম আপনি, তদন্তটা কারে দিয়ে করবে? বাংলাদেশের গোয়েন্দা বিভাগ বলেন, পুলিশ বলেন, অন্যান্য যে বাহিনীগুলি বলেন, প্রশাসন বলেন, এমনকি বিভিন্ন সংগঠন বলেন, প্রত্যেকটা সংগঠন কেউ কেউ আছে তারা মনে মনে ফ্যাসিবাদ ধারণ করে, আগে ফ্যাসিবাদী ছিল, পরিস্থিতিতে পড়ে এখন উপরে একটু রং মেখেছে, কিন্তু ভেতরটা সেই পচামাল রয়ে গেছে। সুতরাং তারা ওই অবস্থানে থেকে সরকারের বিপদে ফেলবার জন্য সরকারকে সবকিছু যা করণীয় তা করবে। দ্বিতীয় গ্রুপ যারা, তারা হচ্ছে গিয়ে নিজেদেরকে সত্যি সত্যি বঞ্চিত, তারা মনে করছে তার বঞ্চনার যে সুরাহাটা হওয়া দরকার ছিল সেটা ঠিকভাবে হচ্ছে না, সে মন খারাপ বসে আছে করে বসে আছে, কাজ করছে না। তৃতীয় যে গ্রুপটা, তারা আসলে আগের সরকারের আমলেও সুবিধাভোগী ছিল, ওইভাবে খুব বেশি বঞ্চিত হয়েছে তেমন না, কিন্তু কিছুটা বঞ্চিত হয়তো হয়েছেও। তারা আবার এই বঞ্চিতদের একসুরে কোরাস শুরু করেছে, কোরাস শুরু করে তারা সমানভাবে সুবিধা আদায় করবার জন্য তারাও হাত গুটিয়ে নিয়েছে। ফলে বাংলাদেশে বিভিন্ন সেক্টরে পেশাজীবী সংগঠন, বিভিন্ন ক্ষেত্রে সব জায়গায় দেখবেন যে এই যে একটা টার্মোয়েল চলছে, সেইখানে সরকার যে যে হস্তক্ষেপ দরকার, যে গোছালো কর্মপরিকল্পনা দরকার, সেটি কিন্তু ওইভাবে নেই। দ্রব্যমূল্য কমেনি, দ্রব্যমূল্য এক এক সময় এক একটা এরকম বেড়ে যাচ্ছে হুটহাট। মানুষের কর্মসংস্থান বাড়েনি, বরং কমছে। নতুন করে আপনি কর্মসংস্থান বাড়ানোর জন্য কি পরিকল্পনা নেবেন, যদি আপনি এক দুই বছরও থাকেন তাতে কতটুকু করবেন সেটিও বলছে না, সেটিও শুনছি না। পুলিশের নিয়োগ নিয়ে নানান রকমের বিতর্ক উঠলো, এসআই নিয়োগ নিয়েছে সেটা স্থগিত হলো, কিন্তু নতুন করে আপনি যে বিভিন্ন সেক্টরে ফ্যাসিবাদের বিরোধী যে শক্তি তাদের পক্ষ থেকে বা গণ অভ্যুত্থানের পক্ষের যে তরুণ শক্তি, সেই তারুণ্যকে কাজে লাগিয়ে আপনি রিক্রুটমেন্ট করে তাদের দ্রুত ট্রেনিং করে আপনি যে নতুন বিধি ব্যবস্থার বাংলাদেশ চান সেটা গড়বার জন্য একটা জনশক্তি তৈরি করবেন, সেই দিকেও কিন্তু আমরা খুব দ্রুততার সঙ্গে করতে কিছু দেখছি না। অর্থাৎ এই সরকার অন্যান্য সরকারের মতোই রাজনৈতিক সরকার বিদায় নিলে যে একটা ইন্টারিম গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার হয়, ওর থেকে খুব বড় কিছু আমরা দেখছি না। যদি এটাকে আমরা কেউ কেউ বিপ্লব বলতে ভালোবাসেন, আমি বিপ্লব মনে করি না এটা, কিন্তু গণ অভ্যুত্থান তো বটে। গণ অভ্যুত্থান পরবর্তী একটা সরকারের সব কিছুতে যে কাজের যে গতি, যে ক্ষিপ্রতা, যেরকম আপনার দ্রুততার সঙ্গে সবকিছু সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়ন হয়, সেইটা এদের সব মন্ত্রণালয়ের সব ক্ষেত্রে প্রত্যক্ষ করছি না আমরা। কয়েকজন উপদেষ্টা আছেন, তারা নিজ উদ্যোগে প্রচুর কাজ করছেন, রাত দিন কাজ করছেন, তাদের ভিজিবিলিটি আছে, কিন্তু বাকি অনেকেরই মনে হয় তারা ওই এমনি নর্মাল একটি সরকারের মতো রুটিন ওয়ার্কে ব্যস্ত। ফলে নানামুখী যে সন্দেহ, অসন্তোষ, ভবিষ্যৎ নিয়ে শঙ্কা, বর্তমান নিয়ে অস্থিরতা, সেটা কিন্তু রয়ে গেছে। এই যে হঠাৎ করে এক এক কথায় বলে দেই যে চিটাগাংয়ের যেটা ঘটলো এটা তো একটা আছেই, এর বাইরে বিভিন্ন প্রতিষ্ঠানে যে অস্থিরতা হঠাৎ করে হলো, রাস্তাঘাটে হলো, এই যে অটো চালকদের যে অস্থিরতা আন্দোলনটা হলো, তারপরে যে সব ছেড়ে দিয়ে গোটা শহরটাকেই যে যানজটে একেবারে আবদ্ধ করে ফেললো, আরও এখানে কোনো পদক্ষেপ কোথায়?
আপনার নিজের প্রশ্নের জবাবটা যদি আমরা জিজ্ঞেস করি জাহেদকে, তবে এর আগে আমি আপনাকেও জিজ্ঞেস করতে চাই, তা আপনি যে বলছেন যে সবই তো নেগেটিভ,
না, সবই নেগেটিভ এই জন্য বলছি কারণ পজিটিভটা করবার জন্যই ওনারা এখানে বসছেন। যা কিছু পজিটিভ করছেন সেটাও আমি বলেছি, ঐক্য তৈরি করেছেন কি কেউ কেউ কোনো কোনো উপদেষ্টা খুব দ্রুততার সঙ্গে রাত দিন কাজ করছেন, সেগুলো বলেছি, কিন্তু তাদের নেগেটিভটা আমাদের ধরিয়ে দেওয়া, পরামর্শ দেওয়া এবং সহযোগিতা করাটা আমি দায়িত্ব মনে করছি বলে আমি নেগেটিভটা বেশি বলছি।
না কিন্তু এখন পর্যন্ত এখন জি অনেক ধন্যবাদ আপনাকে জাহেদ।
এই যে আমরা এখন সমালোচনা করি, এই সমালোচনাটা কিন্তু একটা ডিফারেন্ট ধরন আছে। সায়ন্ত ভাই, আমি, আমরা দীর্ঘ সময় আওয়ামী লীগের রেজিমের সময়, সায়ন্ত ভাই তো আরও আমারও আগে থেকে করছেন, ফাইট করেছি, আমরা সমালোচনা করেছি। আমাদের তখনকার সমালোচনার একদম একটা পরিষ্কার উদ্দেশ্য ছিল সরকারকে যদ্দূর অন্তত, আমরা তো সবসময় পারছি না যে ডুবিয়ে দেয়া, যে we didn't own that government. আমরা এমনভাবে সমালোচনা করতাম যে ও মানে পেঁয়াজের দাম তিনশো হয়েছে, সরকার তুমি পদত্যাগ করো, আমরা মানে এভাবেই বলতাম সবকিছু, যে তুমি ক্ষমতায় থাকতে পারো না, সবকিছুকে এটা রিলেট করতাম। এখনকার সমালোচনার ডাইমেনশনটা ডিফারেন্ট, ট্রুলি is, যে আমরা এই সরকারকে ওন করি এবং আমরা শুরু থেকেই বলছি যে আওয়ামী লীগের সাথে জড়িত লোকজন ছাড়া এই সরকারকে ডিসোন করে এমন কোনো মানুষ নেই। ইতিহাসে এত সমর্থন বাংলাদেশে আর কোনো সরকারের ছিল না। সো সমালোচনা আছে, সমালোচনা করতে হবে এবং সমালোচনা অ্যাড্রেস করা উচিত। আমরা অনেক সময় দেখি যে সমালোচনা সঠিকভাবে অ্যাড্রেসড হয় না। আমরা কথা বলতে, এখন কথা বলা যায়, অনেকে বলছেন কথাই বলা যায়, এর বাইরের যে এটা খুব বড় ইম্প্যাক্ট হচ্ছে, not necessarily, এটা হওয়া উচিত না। কারণ হচ্ছে এটা খুব জরুরি, এটা একটা বিশেষ অবস্থা এবং এই সরকারকে মনে রাখতে হবে দিনের শেষে আপনি কতটুকু সুখী হবেন অসুখী হবেন ডিপেন্ড করে আপনি কতটুকু এক্সপেক্ট করেছেন। এই সরকারের মতো এক্সপেকটেশন মনে হয় না বাংলাদেশে আবার ইতিহাসের কোনো সরকারের উপরে ছিল। এবং ডক্টর ইউনূস যখন এই দায়িত্ব নিয়েছেন, তার প্রতি মানুষের যে আস্থা, সেই অনুযায়ী কি ডেলিভার করতে পারছে? আচ্ছা, ডেলিভার যদি করেও থাকে, তাত্ত্বিকভাবে বলছি, সেই ভিজিবিলিটি কি আছে, which is very important. এই যুগটাই এরকম, আপনি কাজ করছেন, এই কাজটা দেখা যেতে হবে, এই কাজটা দেখা না গেলে চলবে না। আমি ব্যক্তিগতভাবে দু একজন উপদেষ্টার সাথে কথা হওয়ার প্রসঙ্গে দেখেছি ওনারা বলছেন যে আমি তো এটা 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 এরকম এটা এটা করেছি। তো তখন আমি তাদেরকে আসলে একই কথা বলেছি যেটা তো আসলে আমার না, কমিউনিকেশন হতে হবে সরকারের দিক থেকে, সেই জায়গা থেকে কমিউনিকেটেড হতে হবে যেটা হবে, এবং মানুষ দেখতে চায় সত্যিকার অর্থে। সো সরকার ওই জিনিসটা ল্যাক করে। আবার একই সাথে সরকারের কি যথেষ্ট পদক্ষেপ আছে, যথেষ্ট কাজ করছে। যেমন ধরুন আমরা দীর্ঘদিন একটা আলোচনা করেছি, সব আলোচনা সমালোচনার পরও উপদেষ্টার সংখ্যা যে জায়গায় থাকলো সেই সংখ্যা দিয়ে আসলে তো হয় না। ধরুন যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশে এখন তিন চারজন স্বরাষ্ট্রমন্ত্রী দরকার, মানে একজন স্বরাষ্ট্র, দুজন প্রতিমন্ত্রী, দুজন উপমন্ত্রী, ওনার অধীনে কৃষির মতো মন্ত্রণালয় আছে। আপনি চিন্তা করুন কিভাবে আপনি মনে করেন যে এই কাজটা হতে পারে। একজন আইনমন্ত্রী, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে মনোযোগের জায়গা হবে বিচার, তাই তো? তার অধীনে আবার প্রবাসী কল্যাণের মতো এত বড় মন্ত্রণালয়, যিনি যোগাযোগ মন্ত্রী, সেতুমন্ত্রী, তার অধীনে আবার বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয়, কেউ কিভাবে সম্ভব? তথ্যমন্ত্রী, একটা তথ্যমন্ত্রী এই যে বললাম এত এত গুরুত্বপূর্ণ, তার অধীনে আইসিটি মন্ত্রণালয়। সো এইভাবে করতে গিয়ে এটা আমি এই সরকারকে সফল ব্যর্থ জিজ্ঞেস যখন করে তখন আমি একটা কথা বলি যে আমি তো দেখি নাই যে উপদেষ্টার একটা আইডিয়াল সিচুয়েশনে কাজ করছে। উনি তো একটা মন্ত্রণালয় চালানোর কথা ছিল, এটা তো তত্ত্বাবধায়ক সরকার না, এটা তিন মাসের রুটিন কাজের সরকার না। ওনারা যদি এক দেড় বছর দু বছরও থাকেন, মানে আমাদের সেনাপ্রধান দেড় বছর বলেছিলেন এবং পঁচিশের মধ্যে নির্বাচন হবে, এটা ডক্টর আসিফ নজরুল, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, বা ছাব্বিশের মাঝামাঝি ডক্টর সাখাওয়াতেরটাও যদি ধরি, দু বছরের মতো সরকার থাকছে। সো দু বছরে তো আপনাকে অনেক কাজ করতে হবে, আপনি সংস্কারের আলাপও তো করছেন, তো সেটা কি হচ্ছে? দীর্ঘদিন আমাদের অর্থ উপদেষ্টার অধীনে বাণিজ্য মন্ত্রণালয়ের মতো উনি বাণিজ্য উপদেষ্টাও ছিলেন, এই মাত্র একজনকে সেই দায়িত্ব নতুন করে দেওয়া হলো। সো আমরা তো কাউকে দেখি না উনি একটা আইডিয়াল জায়গায় কাজ করছেন। এমনকি পোস্ট শেখ হাসিনা যেরকম স্থবিরতা দেখা যাচ্ছে প্রশাসনে, এটা কিন্তু নর্মাল সিচুয়েশন নয়, এটা তার চাইতে খারাপ সিচুয়েশন। একটা সাধারণ সরকার যে অবস্থা পায়,
এটা কি ইমপ্রুভ করবে বলে মনে হয়?
আমি আমি ব্যক্তিগতভাবে আমি এই যা যা দেখছি আমার কাছে একটা সন্দেহ হয়। আপনি সংখ্যাও বাড়াতে পারেন না, এটা আমি এভাবে বলার জন্য এক এগারোর সময়ও মোটামুটি গভীরভাবে অবজার্ভ করার চেষ্টা করেছি সরকার কিভাবে কাজ করে, এবারও দেখলাম। আমার একটা পারসেপশন ইদানিং তৈরি হয়েছে, এটা একটু বলে ফেলে আজকে এই অনুষ্ঠানে প্রথমবারের মতো আমি কথাটা বলছি। আমার মনে হয় আসলে রাজনৈতিক দল ছাড়া আসলে একটা দেশ চালানো যাবে না, এটা আমার মনে হলো। আপনি দেশকে যদি ডোবাতেও চান রাজনৈতিক দল লাগবে। শেখ হাসিনা ডুবিয়েছে কারণ আপনার একেবারে গ্রাম পর্যন্ত আপনার পার্টির অ্যাক্টিভিস্ট আছে, ওখানে কে একজন একটু সমালোচনা করলো তাকে ধরে পিটিয়ে দেয়া, তাকে ধরে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা করা, সে কিন্তু ওগুলো করে ফেলে। একই সাথে যদি ভালো করতে চান আপনি, আপনার যেহেতু সংগঠন আছে, আপনার ওই শক্তির জায়গাটাকে আসলে সমঝে চলে আমলা পুলিশরা। আমি সিরিয়াসলি বিশ্বাস করি পোস্ট শেখ হাসিনা যে পরিমাণ অসহযোগিতা এই সরকারকে তারা দেখিয়েছেন, একটা দল, নামই বলে যদি ফেলি, বিএনপির মতো একটা দল যদি ক্ষমতায় থাকতো যার এই সাংগঠনিক এবং জনশক্তি আছে, আমি মনেই করি না যে আমলারা এই পরিমাণ অসহযোগিতা করতো, আমি মনে করি না। সো আমার এবার এটা একটা নতুন পারসেপশন হলো আসলে।
এক্স্যাক্টলি। মানুষ কেন পরিবর্তন চায়?
মানুষ পরিবর্তন চায় মূলত বঞ্চনা থেকে। কারণ হচ্ছে ষোলো বছর ধরে যে মানুষটি আশা করেছিল সে ন্যূনতম ভদ্রভাবে খেয়ে পরে বাঁচার জন্য তার একটা আয় রোজগারের পথ দরকার, একটা চাকরি দরকার, সেটি ওই প্রাপ্যতা অনুসারে সে পায়নি। মানুষ আশা করেছিল আমি ঠিক আছে একটা চাকরি করি বা একটা ব্যবসা করি, যেটুকু ইনকাম করি এর মধ্য দিয়ে আমি আমার সন্তানকে একটা ডিম খাওয়াবো, একটু দুধ খাওয়াবো, আর চারটা ভাত খাওয়াবো, ডাল ভাত খাওয়াবো, এটা অন্তত খাওয়াতে পারি যাতে। এটা করতে গিয়ে সে দেখেছে সে যা আয় করে সেটা দিয়ে তার এই সংসারটা চলছে না। মানুষ আশা করেছিল আমি এই সমাজে ঠিক আছে যাই করি, যাই আয় করি, যাই চাকরি করি, আমি একটু আত্মমর্যাদা নিয়ে এখানে নির্ভয়ে চলবো, হাঁটবো, কথা বলবো। মানুষ সেটা পারছিল না। কারণ হচ্ছে সরকারের সংশ্লিষ্ট লোকরা তারা মনে করত যে এই রাজত্বটা তাদের কেনা এবং বাকিরা সবাই তাদের গোলাম, তারা যা বলবে সেটা এদের অনুমতি নিয়ে বলতে হবে, সুতরাং তারা সেটা মেনে নিতে পারেনি। মানুষ চেয়েছিল যে আমি এখানে আমি একটা স্থাপনা করব, একটা কাজ করব, আমাকে বাধ্য হয়ে ধার্য করা ঘুষ বা চাঁদা বা এটা দিতে হবে না, এটা আমি এটা না দিয়ে আমার জায়গায় আমি স্থাপনাটা করব, কিন্তু সেটা করতে পারছিল না। এরকম প্রতিটা সেক্টর ধরে একজন মানুষের যেসব ন্যূনতম যে অধিকারটুকু পেলে একটা সমাজে শান্তিপূর্ণভাবে খেয়ে পরে বেঁচে থাকা যায়, এর থেকে বেশি চাওয়া কিন্তু সাধারণ মানুষের থাকে না, সেটা এদেশের মানুষ পায়নি, বিভিন্ন সময়ে পায়নি। এর আগের সরকারগুলোর সময়ে যে একদম স্বর্গে ছিল তা না, পায়নি। কিন্তু গত ষোলো বছর একটি সরকার এইভাবে জেঁকে বসে থাকাতে।